আওয়ামী লীগ বড় দল হইলেও তাদের অস্তিত্ব এই দেশে ফিরে আসতে আসতে বহুত সময় লাগবে। যেমন বঙ্গবন্ধুর পরে একুশ বছর লাগছে, আওয়ামী লীগের আ লিখতে লাগবে বারো বছর এই দেশে, আ লিখতে বারো বছর লাগবে। আর তেসাতা তেনে একুশশো যদি তিন দিয়ে গুণ দেওয়া হয় তা তেষট্টি বছর পরে যদি ক্ষমতায় আসে।
ওর কাছে একটু স্পিড বড় আমরা একটু কষ্ট করতেছি
স্যার আমাদের স্পেশাল কোনো সুবিধার দরকার নাই, আমরা দেশের জন্য কাজ করছি, মা আর মাটি সমান, আমরা আমাদের মায়েরদের মায়ের জন্য কাজ করছি।
কাজ করছে এটাই মাশাআল্লাহ
আজকে স্বৈরাচারের বিরুদ্ধে আমি দুই হাজার বারো সাল থেকে আন্দোলন করি, যেদিন তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয় তারপর থেকে আন্দোলনে করি। হেফাজতে ইসলামের আন্দোলনে সক্রিয়ভাবে ছিলাম, বিএনপির প্রোগ্রামে ছিলাম, এবং কি স্বৈরাচারের বিরুদ্ধে যেই ডাক দিছে, যখন ডাক দিছে, সব সময় থাকার চেষ্টা করছি।
মাশাআল্লাহ,
উনিশ তারিখ থেকে সক্রিয় আন্দোলনের সাথে জড়িত ছিলাম, আর দুই হাজার তেরো সাল থেকে হলো আন্দোলনের সাথে জড়িত। তো ওরা তো তখন শিশু বাচ্চা, তো ওরা মনে করেন ওরা নাই নামছে আন্দোলনে, আমরা মায়ের জন্য যুদ্ধ করছি। আমাদের ওইরকম কোনো সুবিধার দরকার নাই, আমাদের নিম্নতম যেন একটা সম্মান প্রদর্শন করা হয় যে আমরা যুদ্ধ করছি, আমরা যুদ্ধক্ষেত্রে নামছি, আমাদের একটা সম্মান পাইলেই আমাদের এনাফ।
রাইট রাইট।
আমাদের ওই যে মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি হ্যান ত্যান এইগুলো আমাকে লাগবো না, আমরা একটা সম্মান যেন দেশের মানুষের কাছে যেন একটা সম্মান আমাদের দেওয়া হয়, এটা পাইলেই আমরা খুশি।
কিন্তু একটা সম্মান
আর দ্বিতীয়ত আমরা যারা যারা যেই ভাইয়েরা মারা গেছে আমাদের, তাদের ফ্যামিলিদের টাকা দিয়ে তো ভাই এটা স্যার কোনোদিন ই করা সম্ভব না, কিন্তু তাদের এরকম একটা কিছু করে দেওয়া হোক।
না, এটাই আমরা করার জন্য
এই যে আমি ইন্টেরিয়াল ডিজাইন মাস্টার, আজকে আমি যে ওই কাজটা যে স্যাররা বলতেছে করতে পারবো, এখন বাদ বাকি আল্লাহর হাতে, আল্লাহর ইচ্ছা, এখন আমি আদৌ করতে পারবো কিনা আমি জানি না।
না, আল্লাহ কবুল করবে
কিন্তু আমাদের যে ভাইয়েরা গুলিবিদ্ধ হয়েছে, আজকে হাত হারাইছে, পা হারাইছে, তাদের এরকম একটা কিছু করে দেওয়া হোক সরকারের পক্ষ থেকে, আমার আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে সরকারের কাছে দাবি। এবং কি জামাতে ইসলাম আছে, বিএনপি আছে, যারাই আছে, এরা দুইটা দলই এখন বর্তমানে বড়।
না, রাজনীতি তারাও করবে
আর আওয়ামী লীগ বড় দল হইলেও তাদের অস্তিত্ব এই দেশে ফিরে আসতে আসতে বহুত সময় লাগবে। যেমন বঙ্গবন্ধুর পরে একুশ বছর লাগছে, আওয়ামী লীগের আ লিখতে লাগবে বারো বছর এই দেশে, আ লিখতে বারো বছর লাগবে। আর তেসাতা তেনে একুশশো যদি তিন দিয়ে গুণ দেওয়া হয় তা তেষট্টি বছর পরে যদি ক্ষমতায় আসে, তাও আওয়ামী লীগ ফ্যামিলির থেকে কেউ, মানে বঙ্গবন্ধুর ফ্যামিলি থেকে কেউ আসতে পারবে না, অন্য কেউ যদি হাল ধরে। মানে এটা আমার ছোট মাথার ব্রেন্টের ছোট তথ্য, আমি এটা দিলাম। কিন্তু আমরা আপনাদের কাছে একটাই দাবি স্যার, আমাদের এরকম একটা কিছু আপনারা করে দেন যেন আমরা মনে করেন একটা দোকান বা যে গাড়ি চালাইতে পারে তার একটা গাড়ি, মানে একটা কিছু করে যেন আমরা খাইতে পারি, আমাদের ফ্যামিলিটা নিয়ে যেন আমরা চলতে পারি। হ্যাঁ, একটা পেশায় আমাদের যুক্ত করে দেন স্যার।
না, আমরা ইনশাল্লাহ ওইটাই করবো ইনশাল্লাহ।
আমরা স্যার আজকে আমরা দেশের জন্য মায়ের জন্য যুদ্ধ করে যদি আমাদের ভিক্ষা করে খাওয়া লাগে স্যার, যার পা কাটা গেছে একটা ছেলে ভিক্ষা করে খাইবে, এটা আমি চাই না স্যার।
না না, সেটা লাগবে না, আমরা আমরা এটার জন্যেই আমাদের মানে রাজনৈতিক সরকার আসলেও
স্যার, আজকে জামাতে ইসলাম বিএনপি রে ভালোবাসি বিদায় তারা যদি এসে স্বৈরাচারীগিরি করে, একটা পা গেছে তো কি হয়েছে, আরো তো তিন হাত পাওয়া আছে, তাদের বিরুদ্ধে আমরা স্বৈরাচারী দেশ আমরা চাই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা চাই ভালো একটা সরকার চাই। আমাদের আমাদের শোষণ করে ইউরোপিয়ানরা আজকে ধনী হয়েছে, উপমহাদেশ শোষণ করে। আমাদের তো কোনো কিছুর অভাব নাই।
রাইট রাইট
পৃথিবীতে তিন ছয়টা জায়গায় ফসল হয়, তার মধ্যে একটা অঞ্চল হলো আমরা।
আমরা
তাহলে আমাদের তো কোনো কিছুর অভাব নাই। আমাদের মাটি হলো সোনার থেকে খাঁটি, যা লাগাই তাই হয়ে যায়। তাই আমাদের পিএইচ হলো বিশ্বের ভিতরে সব থেকে চাহিদা সম্পন্ন।
রাইট।
তা আমাদের পিএইচ হয় হলো পাঁচচল্লিশ মেট্রিক টন, লাগে হলো পঁচিশ মেট্রিক টন, আর বিশ মেট্রিক টন কোথায় যায়? আগে তুমি আমাগুড়ি বেচা, পরে হলো ইন্ডিয়া থেকে আনবা।